127, 34, 57, 1846 এই নাম্বারগুলো ছিল আমার admission journey র মধ্যে পাওয়া কিছু নাম্বার, যা কিনা আল্লাপাক চাইছে বিধান, হয়তো বা আমিও যতটুকু পারছি চেষ্টা করছি, তার মাধ্যমে এই নাম্বারগুলো আসলে আমার ঝুলিতে আছে। সো এই নাম্বারগুলো আসলে একটা আবেগের সাথে জড়িত, কারণ একটা বড় লেভেলের পরিশ্রমের মাধ্যমে একটা স্টুডেন্ট এটা আসলে অর্জন করে। অ্যান্ড আমাদের দেশে এই কম্পিটিশনটা কিন্তু অন্য লেভেলের, মানে একটু একটা বড় লেভেলের হাইপ থাকে আসলে এই কম্পিটিশনের সময় আর কি। যদিও বা আসলে এইটাই জীবনে একমাত্র অর্জন ব্যাপারটা এমন টাইপের না, এর পরেও আসলে জীবন অনেক দূর বাকি আছে আর কি এখনও। বাট এই নাম্বারগুলো বা এই এইচএসসির পরে যে আমরা কিনা বিএসসিতে চান্স পাওয়ার জন্য যে আমরা যে জার্নিটা দিই, যে হার্ডশিপটার মধ্যে দিয়ে আমরা যাই, এটাকে আসলে ভালো লাগে মানুষের সামনে একটা স্টোরিটা শেয়ার করার জন্য আর কি। একবার যদি স্টোরিটা কারোর সাথে শেয়ার করা যায় তাহলে মেবি ওই ব্যক্তি বা অন্য কোনো একটা স্টুডেন্ট সে কি না এখান থেকে একটা ইন্সপায়ার্ড হইলো, ইন্সপায়ার্ড হয়ে সে নিজে এরকম একটা জার্নি আসলে তৈরি করতে চায়। আমি চাইবো তোমরা যারা আমার গল্পটা শুনছো, শোনার পরে বা আমার নাম্বারগুলো দেখতেছো, দেখার পরে অবশ্যই অবশ্যই আমার এই নাম্বারগুলোর তুলনায় ভালো নাম্বার তোমরা আসলে গ্যাদার করবা তোমাদের ঝুলিতে, তোমরা আসলে এর থেকে ভালো একটা স্টোরি মেক করবা। তো সেই মেক করার পর এখানে কমেন্ট করে যাবে, ভাই দেখেন আপনার থেকে অনেক ভালো একটা নাম্বার পাইছে আর কি। সো এই সুস্থ কম্পিটিশনটা আসলে আমি চাই, হ্যাঁ। সো এটা যদি তোমাদের মাঝখানে এই ধরনের কিছু যদি আগ্রহ জন্মায় তাহলে আমি বলবো যে আমি আসলে সফল আর কি। আর এর বাইরেও যদি না পাও, নো ওয়ারিজ, হ্যাঁ, আল্লাহ পাক তোমার কপালে যা রাখছে তুমি এটাকে চিন্তা করবে আর কি। প্রথম কথা যদি আমি তোমাদের যদি বলি, admission test এর সময় ভাই আপনি কতগুলো জায়গায় পরীক্ষা দিয়েছিলেন, এটা হচ্ছে একটা প্রশ্ন, তাই না? আচ্ছা, আমি তোমার একটা বলি, আমি পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে মেডিকেল admission test এ, ওকে। আমি পরীক্ষা দিয়েছিলাম জাহাঙ্গীরনগরে, আমি পরীক্ষা দিয়েছিলাম জগন্নাথে, আমি পরীক্ষা দিয়েছিলাম হচ্ছে বুয়েটে, আমি ভর্তি পরীক্ষা আমি হচ্ছে যে কি আইইউটিতে ফর্ম তুলছিলাম বাট পরীক্ষা দিই নাই, আমি হচ্ছে যে সাস্টে ফর্ম তুলছিলাম বাট আমি পরীক্ষা দিই নাই, এটা আমি পরীক্ষা নিজে দেইনি আর কি, বসিনি, হ্যাঁ, এগুলো আমি পরীক্ষা দিয়েছিলাম। আমার এখানেও হয় নাই, আমার এখানেও হয় নাই, আমার হচ্ছে যে এখানেও হয় নাই, আমার হচ্ছে এখানেও হয় নাই আর কি, ওকে। বাট এই জায়গাগুলোতে আমার আবার হয়েছে আর কি, বুঝছেন? আচ্ছা, এখন কথার মধ্যে আসেন যে ভাইয়া আপনি এত এত জায়গায় পরীক্ষা দিয়েছেন কেন? তো এতগুলো পরীক্ষা দেওয়ার পিছনে একটা ছোট্ট লজিক আছে। লজিকটা হচ্ছে এরকম টাইপের, আমার কাছে মনে হয়তো আল্লাহ পাক আমাকে যতটুকু মেধা দিয়েছেন বা যতটুকু আমি চিন্তা করতে পারি, যতটুকু আমি পরিশ্রম করতে পারি, এটা আমার কাছে একটা চাবি। তো এই চাবি দিয়ে আমি ইউনিভার্সিটি সবগুলো আসলে ট্রাই করতেছিলাম আর কি। ট্রাই করতে গিয়ে এখন কোনটা আমার দ্বারা আসলে খুলবে এটা তো আমি জানি না, যে ইউনিভার্সিটির দরজা বা গেট আমার দ্বারা খুলবে আমি আসলে ওটাতে ট্রাই করতে পারি। তো এই জন্য আমি সবগুলোতে ট্রাই করতেছি যে আমার যে চাবিটা আছে চাবিটা কি একটা ইউনিভার্সিটির জন্য নাকি মাল্টিপল ইউনিভার্সিটির জন্য। যদি একটা ইউনিভার্সিটি হয় তাহলে তো আমি একটা দিয়ে পড়তে পারবো, আর যদি আমার মাল্টিপল ইউনিভার্সিটি যদি হয় তাহলে আমার কাছে একটা মাস্টার কি আছে, দেন আমি আসলে চিন্তা করে বুঝে শুনে কোনো একটা জায়গায় আসলে আমার যেটাতে প্যাশন ফিট করে আমি সেই জায়গায় আসলে যাব। এরকম ছিল যে সিম্পল একটা হিসাব নিকাশ। আর কিন্তু আমি কোনো মানে জটিল হিসাব নিকাশে আসলে যাইনি। আমার কাছে মনে হয়েছে আমার যেখানে পরীক্ষা সামনে পড়বে আমি পরীক্ষা আসলে দিব। আচ্ছা, এখন পরীক্ষা দেওয়ার সময় একটা তোমাদের কথা বলি। এই মুহূর্তে আমাদের দেশে তো একটা কোচিংয়ের একটা ভালো পরিমাণে ব্যাপার স্যাপার একটা আছে যে কোচিং না করলে চান্স পাওয়া যাবে কিনা, এটা একটা ব্যাপার আছে আর কি। বা তুমি যদি আমার কাছে আমার ব্যাচে যদি না পড়ো তাহলে তুমি চান্স পাবা কিনা। উত্তর হচ্ছে দেখো যে কোচিং না করেও চান্স পাওয়া যায়। আমি নিজেই কিন্তু কোচিং এভাবে করি নাই, হ্যাঁ। ইভেন সবচেয়ে তো বেশি হলে উদ্ভাস সবচেয়ে বেশি বড় কোচিং, আমি কিন্তু উদ্ভাসেও আসলে কোচিং করি নাই আর কি। তবে হ্যাঁ, আমি উদ্ভাসে একটা মানে অন্যায় কাজ করে একটা পরীক্ষা দিয়েছিলাম, এটা আমি স্বীকার করতেছি, অন ক্যামেরা আমি স্বীকার করতেছি। আমার বন্ধুর, আমার রুমমেটের, তার হচ্ছে যে মানে আইডি কার্ড ব্যবহার করে আমি একটা পরীক্ষা দিয়েছিলাম আর কি তেজগাঁও কলেজে। অ্যান্ড আমি আসলে আমার করা ভুল কাজগুলো সবার সামনে বলতে কেমন জানি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি, কারণ এটা তো একটা ভুল কাজ স্বীকার করতেছি ধরো। এখন কথার মধ্যে যদি আসি যে কোচিংয়ে আসলে একজন ভাইয়া কীভাবে পড়ান অ্যান্ড কোচিংয়ের পরীক্ষাগুলো রেগুলারলি কীভাবে হচ্ছে, বুয়েট স্ট্যান্ডার্ড পরীক্ষা কেমন দিতে হবে, ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড পরীক্ষা কেমন দিতে হবে, এইটা আমার ওইরকমভাবে আমার নিজের জানাশোনা আসলে ছিল না। তবে হ্যাঁ, আমার বই সম্পর্কে ভালো একটা দখল ছিল, যে সকল রাইটারের অ্যাভেলেবল আছে। তারপরে ধরো যে admission test এর যে সকল কোশ্চেন ব্যাংক হয়, ঢাবি কোশ্চেন ব্যাংক, তারপর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, এগুলো সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণে ভালো একটা আইডিয়া কিন্তু আমার আছে। আমি কিন্তু এগুলোর প্রত্যেকটাই পড়ছিলাম আর কি। তো প্রত্যেকটা পড়ার কারণে যেটা হয়েছে যে আমার কাছে কনসেপ্টগুলো একদম ক্লিয়ার। অ্যান্ড আমার কাছে মনে হচ্ছিল এরকমভাবে আমি নিজেকে এমনভাবে তৈরি করি যে প্রশ্নই আসুক না কেন আমি যেন সেই কোশ্চেনটাকে টাচ করতে পারি আর কি। তবে আমি যেহেতু কোচিংয়ে যাই নাই, কোচিংয়ে না যাওয়ার একটা ডিমেরিট আছে আর কি, ঠিক আছে। সেটা কি? সেটা হলো এরকম যে কোচিংয়ে গেলে যখন ভাইয়ার জন্য এটা বলে তাদের কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করে, ধরো আমি তোমার সাথে আজকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি আর কি। তো কোচিংয়ের ক্লাসের মধ্যে ভাইয়ারা তাদের এক্সপিরিয়েন্স যখন শেয়ার করতেছে তখন এইখান থেকে কিন্তু কিছু লার্নিং থাকে। admission test এর সবচেয়ে বড় কি মানে চাবি যেটা আর কি, সেটা হচ্ছে সময়। যে সময়কে নিজের পক্ষে নিতে পারছে সে কি না বড় একটা ভালো কন্টেস্টেন্ট হয়েছিল আর কি। কীভাবে? ধরো 100টা পরীক্ষার প্রশ্নের মধ্যে তুমি পরীক্ষা দিচ্ছ, এখানকার মধ্যে ইজি থাকে, মিডিয়াম থাকে, হার্ড থাকে, এক্সট্রিম পর্যায়ে হার্ড লেভেলে কোশ্চেন থাকে। এখন যে স্টুডেন্টরা এক্সট্রিম পর্যায়ের হার্ড লেভেলের কোশ্চেনটাতে আগে ট্রাই করে ফেললো, তাহলে মেবি তার পার এমসিকিউতে সময় ছিল 45 সেকেন্ড, বাট সে কী করে ফেলছে, এক্সট্রিম পর্যায়ের হার্ড লেভেলের কোশ্চেনটাতে ট্রাই করতে গিয়ে সে ওখানে 2 মিনিট সময় নষ্ট করে ফেলছে। তারপর সে 3টা প্রশ্নের সময় একটা প্রশ্নের মধ্যে ব্যয় করে ফেলছে। উল্টো সে একটা প্রেশার নিল, সে ওখান থেকে মার্ক পাইল না আর কি। এইভাবে অনেক ভালো মানুষ, মানে অনেক ভালো স্টুডেন্টও কিন্তু ক্যালকুলেশনের কারণে পিছনে পড়ে যায়, হুট করে একটা স্ট্রেস চলে আসে, তার সে পারা প্রশ্নটা কিন্তু পারে না আর কি, যার জন্য সে যে জায়গায় যাওয়ার কথা কিন্তু ওই জায়গায় সে যেতে পারে না। সো admission test এ সময়কে, তোমার মাথাকে নিজের পক্ষে রাখতে হবে, ঠান্ডা মাথায় এক্সামটাকে শেষ করে আসতে হবে। তাহলে তুমি দেখবা তুমি যতটুকু জানো এটুকু তুমি যদি দেখাইতে পারো তাহলে তুমি কিন্তু ভালো করতে পারবে। এটা কিন্তু একদমই প্রাইম হ্যাক্স, এটা তোমরা সবাই সেমভাবেই বলবে আর কি। দ্বিতীয় কথার মধ্যে আসো ভালো করার জন্য, সেটা হচ্ছে তোমার কাছে কি কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়তে হবে। সবাই এই কথাটাই বলে অ্যান্ড আমিও বলতেছি আর কি। কোশ্চেন ব্যাংক তুমি কেন পড়বা, কেন তুমি হচ্ছে যে আমার বানানো হ্যান্ড নোটটা পড়বা না? কারণ হ্যান্ড নোটের মধ্যে আমি যে প্রশ্ন বানাচ্ছি সেটা আসলে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন নাও হতে পারে, রাইট? আচ্ছা, ও তোমাদের মনে হচ্ছে না, একটু তাহলে বলি যে আমরা কোথায় এটা ছিল, তাই না? আমরা এটা একটু সরাই দিই আগে, তাহলে বোঝা যাবে আর কি। একটা একটা করে রিভিল করবার কথা বলবো আর কি। চুয়েটে 57তম পজিশন ছিল আমার। সো তুমি কেন আমার বানানো কোশ্চেনে তুমি আসলে ইয়ে করবা না, মানে প্র্যাকটিস করবা না। কারণ হচ্ছে আমার বানানো কোশ্চেনটা কি আসলেই ইউনিভার্সিটি লেভেলের কোশ্চেন হয়েছে কিনা, হয় নাই। আমি যেভাবে চিন্তা করি মেবি এডমিশন কমিটির টিচাররা সেভাবে কোশ্চেনগুলো করার সময় ওভাবে চিন্তা করে না। তাহলে কী করতে হবে, তাদের বানানো স্ট্যান্ডার্ড কোনো একটা কোশ্চেনে আমাকে প্র্যাকটিস করতে হবে আর কি। এই জন্য আমরা কোশ্চেন ব্যাংকটা যখন পড়বো তাহলে এডমিশন কমিটির বানানোর আগের বছরের প্রশ্নগুলো নিয়ে আমরা বেশি বেশি করে অ্যানালাইসিস করব, কীভাবে প্রশ্ন করছে, কোন প্যাটার্নে অপশনগুলো সাজানো হয়, কীভাবে আসলে ক্যালকুলেশনগুলো করতে হবে, কোন জায়গার থেকে প্রশ্ন করে, এইগুলো নিয়ে ভালো একটা নখদর্পণ তোমার থাকা লাগবে। That's why সবাই তোমার বারবার বলে তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংকটা পড়ো, কোশ্চেন ব্যাংকটা পড়ো, কোশ্চেন ব্যাংকটা পড়ো। তো কোশ্চেন ব্যাংক তুমি পড়লা, বাট তুমি কোশ্চেন ব্যাংক পড়লেই কি চান্স পাবা? তুমি কোশ্চেন ব্যাংক মুখস্থ করে গেলেও চান্স নাও পাওয়ার সম্ভাবনা তোমার সবচেয়ে বেশি আছে। কেন? কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি তখন যাবা যখন তোমার যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে ওই টপিকগুলোতে তোমার ডেপথ লার্নিং আছে, তুমি কিন্তু ওই টপিকগুলো সম্পর্কে একদম ভাজা ভাজা করে ফেলছো আর কি। এটা তোমার যদি ধারণা থাকে তাহলে তুমি এবার কোশ্চেন ব্যাংক বারবার বারবার পড়ো, তাহলে তুমি দেখবে যে ভালো করতেছো। সো admission টেস্টে ভালো করার জন্য টেকনিক্স বলছি খুবই কম, সেটা কি? এক, টাইম আর ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়াটাকে তোমার নিজের পক্ষে রাখতে হবে আর কি। এটা জানার জন্য তোমার এক্সপিরিয়েন্স শুনতে হবে ভাইদের কাছ থেকে, তারা কীভাবে ঠান্ডা মাথায় রাখতো, কীভাবে সময়টাকে নিজের পক্ষে নিয়ে আসছে আর কি। ওকে, আমি আমার যে কাজটা করছিলাম এই একটা পয়েন্টে, আমি যখন প্রথম পরীক্ষা দিছি হচ্ছে মেডিকেলে, তো দেখা গেল আমি তো আগে মেডিকেলে কোনো পরীক্ষা দিইনি, তাহলে আমি তো জানি না যে আসলে কীভাবে এক্সাম হল কন্ডিশনে কাজ করতে হয় আর কি। যদি আমি ওই সময় কোনো একটা মেডিকেল কোচিংয়ে পরীক্ষা দিতে পারতাম তাহলে কি হইতো, আমার জন্য সুবিধা হইতো টাইম ক্যালকুলেশন করাটা আর কি, বাট আমি তো এটা জানতাম না। সো that means এইটা দিয়ে আমি বুঝলাম যে টাইমটা আসলে মেইন খেলা। 5 তারিখে মনে হয় আমাদের এক্সাম এটা হয়েছিল, তারপরে এবার এখানে গেলাম, এখানে আমি আরও গিয়ে বিপদে পড়ে গেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি পরীক্ষার মধ্যে। তখন এখানে আবার আইকিউ আছে, বাংলা আছে, ইংরেজি আছে, প্রিপারেশন নিয়ে গেলাম physics, chemistry, math, biology, but গিয়ে দেখলাম আমার বাংলা, আইকিউ, ইংরেজি এগুলোর মধ্যেও পরীক্ষা দিতে হবে, তো যেটার মধ্যে আমি খুবই কাঁচা ছিলাম আর কি। সো যাই হোক, লাক ফেভার করে নেই, হয় নাই, সো এটাও বাদ। দেন যেদিন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা ছিল সেদিনে আবার জগন্নাথ ইউনিভার্সিটিরও পরীক্ষা ছিল আর কি। সো আমাদের সময়ে 2017-এ এই ঘটনা ঘটছে, একদিনেই ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা, ওই দিনই আবার তোমার ধরো যে জগন্নাথের পরীক্ষা আর কি। তো ওই পরীক্ষাটা দিয়ে ওইখানে গেছি, ওই দিনে জগন্নাথের মনে কোশ্চেনও মনে হয় আউট হয়েছিল, তো যাক আল্লাহ পাক চাইছে এটা হয়নি। ওখানে অনেক বেশি নম্বরের উপর ভিত্তি করে মানুষজন চান্স পাইছে, বা ধরলাম মানে যারা চান্স পাইছে আসলে তারা অনেক মেধাবী ছিল, বাট আমার জন্য আসলে এটা সিটটা বরাদ্দ ছিল না। তো ধরো যে আমি এখানেও চান্স পাইনি। এবার আমি বুঝে গেছি মোটামুটি যে ভাইয়া প্রশ্নতে আসলে খেলতে হবে কেমনে, এক্সাম হল কন্ডিশনে কীভাবে ঠান্ডা মাথায় রেখে কাজ করতে হবে আর কি। এটা কিন্তু আমি ঢাবির ভর্তি পরীক্ষার দিনও বুঝে গেছি যে আসলে কেমনে তোমার আসলে এক্সাম হল কন্ডিশনে কাজ করতে হবে। আমি গিয়ে দেখতেছি যে আমার বন্ধু বান্ধব যারা আছে ওরা বলতেছে আরে আমি উদ্ভাসে যেমন পরীক্ষা দিছি আমি ঠিক ওইভাবেই এখানে পরীক্ষা দিছি আর কি, খুব বেশি আমার প্যারা লাগে না আর কি। ওরা কিন্তু ভালোই করছে ভবিষ্যতে, মানে ওইখানে ভালো সিরিয়ালে তারা চান্সও পেয়েছে আর কি। সো তাদের কাছে প্যানিক অ্যাটাকটা হয়নি, বাট আমার কাছে প্যানিক অ্যাটাক হয়েছে, আরে এত মানুষ পরীক্ষা দিতে আসছে, পরীক্ষার আগে ওরা এইভাবে প্রিপারেশন নিচ্ছে। হ্যাঁ, তো আমার কাছে আসলে আমি তোমার একটা কথা বলি যে তোমরা যারা হচ্ছে এডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছ পারলে একবার ফার্মগেট এরিয়াটা ঘুরে যাই আসে আর কি এডমিশন টেস্টের সময়। এত এত স্টুডেন্ট থাকে, তুমি সবাইকে দেখে তোমার মনে হবে তোমার কম্পিটিটর আসলে এরাই, এর থেকে আরও বেশি, বা কোনো একটা বড় শহরে ঘুরে আসিও যেখানে অনেক বেশি পরিমাণে স্টুডেন্ট আছে, তাহলে তুমি বুঝতে পারবা তোমার আসলে কম্পিটিটর সাইজটা আসলে কত বড়। তো আমার কাছে এইটা জানা ছিল না যে আমার কম্পিটিটর সাইজ আসলে কত বড়, বাট ওই দিন পরীক্ষা দিতে গিয়ে দেখতে গেছি যে আসলে ভাই কম্পিউটার সাইজ আসলে কত বড় অ্যান্ড ওরা আসলে কোন লেভেলে পড়াশোনা করে। তুমিও দেখবা তোমার এক্সাম হলে যেদিন তোমার এক্সাম থাকবে দেখবা যে ওই দিন এক্সামে ঢুকতেছে গেট দিয়ে, তবুও একটা বই পড়তে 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 একজন মানুষ ঢুকতেছে আর কি। তখন তোমার মনে হবে যে হায় আল্লাহ, আমি মনে হয় এই প্রতিযোগিতার জন্য তৈরি না, আমাকে এখান থেকে আগের থেকে বাদ দিতে হবে আর কি। ওকে, সো তাহলে এক্সাম দিতে দিতে বুঝলাম যে আমাকে আসলে কেমনে কী কাজ করতে হবে না করতে হবে। তবু আল্লাহ পাককে অশেষ রহমতে ঢাকা ইউনিভার্সিটিতে 1846তম পজিশনটা আসছে। সো প্রথম হচ্ছে এইটাতে আমার সিরিয়ালটা প্রথম আসে আর কি, প্রথম আমার সিরিয়ালটা আসলে এইটাতে আসে আমার প্রথম সিরিয়াল, বুঝছো? আচ্ছা, এর পরের দিন ডিওর পরের দিন হচ্ছে বুয়েটে পরীক্ষা ছিল। সো বুয়েটে যে 600 মার্কের পরীক্ষায় কেমনে কত মার্কের রিটার্ন দিতে হবে না দিতে হবে, এই এক্সপিরিয়েন্স আসলে আমার তেমনভাবে ছিল না। অ্যান্ড আল্লাহ পাক আসলে চায় নাই, অ্যান্ড আমার আসলে হয়তো বা ক্যাপাবিলিটি ওই পর্যায়ে ছিল না, যার আসলে আমার বুয়েটে হয় নাই আর কি। ওকে, আমি বলবো না যে আমার লাক ফেভার পড়েনি। বুয়েটের ওই প্রশ্নে নিজেকে ভালো করে তৈরি করে নিজেকে চান্স পাওয়ানোর জন্য তোমাকে আসলে প্রস্তুতি নেওয়াটার কোনো বিকল্প নেই। ওভারনাইট সাকসেস বলে কোনোদিনও আসলে কিছু হয় না। আগে তোমাকে কি করতে হবে, প্রিপারেশন নিতে হবে, তারপর তুমি ওখানে গিয়ে ভালো করতে পারবে আর কি। সো এটা হইলো না। তাহলে আমি কি করলাম, বুয়েটের পরীক্ষা ছিল আমাদের মোস্ট প্রবাবলি 14ই অক্টোবর আর কি। সো আমি এই পর্যন্ত du সহ আমার পরীক্ষা দেওয়া শেষ, মাঝখানে গ্যাপ আছে, এরপর আমার চুয়েটের পরীক্ষা, এরপরে আমার হচ্ছে যে তোমার বুটেক্সের পরীক্ষা। তাহলে আমার ঘটনা তাহলে কি, মাঝখানে একটা গ্যাপ, ওই গ্যাপের মধ্যে আমি বুঝে গেলাম এটা আমার এখন কি করা লাগবে, আমার এখন নির্দিষ্ট সময়ের ভিত্তিতে প্র্যাকটিস করা লাগবে। আরেকটা জিনিস আমি বুঝে গেছি যে admission test এর মধ্যে কখনোই 100-তে 100 পাওয়া পসিবল না। আমি কিন্তু এইগুলো পরীক্ষার মধ্যে মনে করতেছিলাম সবগুলো প্রশ্ন আমাকে টাচ করা লাগবে আর কি, বাট কখনোই 100-তে 100 টাচ করা আসলে উচিত না। তাহলে কি করতে হবে, যতটুকু আমি পারি অত পার্সেন্ট আমাকে দাগায় আসতে হবে আর কি। সো আমি টার্গেট নিলাম যে কি, আমি যদি বিগত বছরের প্রশ্নে পরীক্ষা দিই একা একাই, আমি কোনো বন্ধু বান্ধবের সহযোগিতা নেই নাই, তাহলে আমি কত পাইতে পারি? আমি তখন দেখলাম প্রায় 70 থেকে 80%-এর মধ্যে আমি আসলে দাগাইতে পারবো আর কি। তাহলে টার্গেট লক, আমি কখনোই আসলে এর থেকে বেশিতে যাবো না, কারণ দাগাইলে আমার তো ভুল হয়ে যাবে, আর ভুল হলেই তো আমি নেগেটিভ মার্কিং পাইতেছি আর কি। ওকে, তো যাই হোক, এই সকল করে নিজের একটা প্রিপারেশন আসলে হইলো। হওয়ার পরে পরীক্ষা দিলাম চুয়েটে। তো পরীক্ষা দেওয়ার পরে আল্লাহ পাক চাইলো, লাক ফেভার করলো, বুঝলাম। তো সব কিছুর পরে একটা ভালো সাবজেক্ট আসলো, মানে সরি ভালো সাবজেক্ট না, ভালো একটা সিরিয়াল আসলো। সেটা কত, 57তম সিরিয়াল আসলো হচ্ছে চুয়েটে আর কি। সেটাতে খুবই লাফায় ওঠার মতো ঘটনা, যে না ভালো হইলো আর কি। আচ্ছা, এরপরে পরে যখন আমি পরীক্ষা দিলাম হচ্ছে তোমার কোথায়, পরে পরীক্ষা দিছি হচ্ছে এইখানে, পরের বার পরীক্ষা দিছি হচ্ছে এইখানে। এখানে কোনটা, এটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা ময়মনসিংহে অবস্থিত। তো সেখানে পরীক্ষা দিলাম, সেখানে পরীক্ষা দিয়ে পাইলাম হচ্ছে 127 পজিশন আর কি। তার মানে ঘটনাকে তো এবারও তাহলে দেখলাম যে আমি মোটামুটি এইটা ক্র্যাক বা বুঝে গিয়েছি যে এডমিশনের টেস্টের মতো জায়গায় টাইমের নিজের পক্ষে নিতে হবে, আবার তোমার হচ্ছে যে যতটুকু তুমি পারো অতটুকু দাগানোর মধ্যে করে, বা যতটুকু তুমি পারো তুমি যেন অতটুকু রিফ্লেক্ট করাইতে পারো, তো এইভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। তো এইটার পরে এটার থেকে এক্সপিরিয়েন্স পাইলাম, এখানে গিয়ে দেখলাম রেজাল্ট পাইলাম, এইটা যখন দিলাম, দিয়ে দেখলাম আসলেই জিনিসটা কাজ করতেছে। তার সবার শেষে এই পরীক্ষাটা প্রেজেন্ট বুটেক্স। সো বুটেক্সে যখন পরীক্ষা দিতে যখন আসি, তো তখন বুটেক্সে আমাদের সময় দুইটা ইউনিটে পরীক্ষা হইতো, একটা হতো এ ইউনিট, একটা হচ্ছে বি ইউনিট। এ ইউনিট আর বি ইউনিটের যে কোনো একটা ইউনিটের মধ্যে আমার ছিল, একটাতে ছিল 71তম পজিশন, একটার মধ্যে ছিল হচ্ছে 34তম পজিশন ছিল আর কি, ঠিক আছে। আচ্ছা, সো এটা ঘটনা তাহলে কেমনে কি, আমি তো বুঝে গেছি এদিকে কত দেখাইতে হবে না দেখাইতে হবে, সময়কে কীভাবে নিজের কাছে করে নিয়ে এই admission test টা করতে হবে আর কি। এটা বুঝে যাওয়ার পরে বুটেক্সের কাছে আমার এই পজিশনগুলো আসলে আসছে আর কি, বুঝতে পারছেন? সো এই পজিশনগুলা খুবই সুন্দর, খুবই ভালো, দেখতে গেলে আসলে অনেক ভালো লাগে আর কি। 2017 থেকে স্টিল আমি এটা রিমেম্বার করি অ্যান্ড আমাকে ভালো লাগে, ইন্সপায়ার করে, অ্যান্ড আজকে হয়তো তোমাদেরকে ইন্সপায়ার করতেছে। বাট এইগুলো ইন্সপিরেশনের জন্য ভালো, বাট লাইফ চলার জন্য you will need passion. তো আমার প্যাশন ছিল আসলে কেমিস্ট্রিতে, বাট এখানেও কেমিস্ট্রি নেই বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নেই, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটির মধ্যেও আসলে কেমিস্ট্রি নেই বা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নেই, বাট বুটেক্সের মধ্যে ওই সময় ছিল dyes and chemical engineering department, most probably ওই সময় প্রথমবার খুলতেছে আর কি। বাট আমি খুবই ইন্টারেস্টেড ছিলাম যে ওই জায়গায় পড়ার জন্য, বাট দেখা গেলো কোনোভাবে আসলে হয়নি। এখন আমি তাহলে কোথায় গেলাম? আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কেমিস্ট্রিতে ভর্তি হলাম 1846 সিরিয়াল নিয়ে আর কি। সো রাইট now আমার পরিচয়টা হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে একজন গ্র্যাজুয়েট মানুষ আর কি। অ্যান্ড আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি কেমিস্ট্রিতে প্যাশনের একজন মানুষ। আমার কেমিস্ট্রি পড়তে ভালো লাগে, পড়াইতে ভালো লাগে, কেমিস্ট্রি নিয়ে ভাবতে ভালো লাগে। অ্যান্ড আমি যতদিন পর্যন্ত আছি ততদিন পর্যন্ত আমি কেমিস্ট্রি নিয়ে চিন্তাভাবনা করবো অ্যান্ড এটার সাথেই লেগে থাকবো আর কি। সো এই হচ্ছে ছোটোখাটো আমার এডমিশনের জার্নিটা শুরু করছি কোথার থেকে অ্যান্ড কীভাবে কী করতে হবে, কোন সময় নিজেকে আসলে কীভাবে প্রিপেয়ার করতে হবে, কীভাবে তুমি আসলে এতগুলো না হইছে, না হওয়ার পরেও নিজেকে আসলে তুমি ইয়েস বলে সামনে আগায় যাবা, অথবা তুমি আসলে যে কীভাবে কোন ডিসিশনটা নিবা, প্যাশনের কারণে নিবা নাকি পজিশনের কারণে নিবা, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছি। সো মোটামুটি অনেক বেশি বড় ভিডিও করিনি, যতটুকু পারছি ছোটোখাটো ভিডিও করে তোমাদের সামনে আমার এডমিশন জার্নিটুকু রেকর্ড করে দিলাম আর কি। তোমাদেরকে কতটুকু কীভাবে এইটা ইন্সপায়ার করছে, কীভাবে কি মনে হচ্ছে, তোমরা চাইলে কমেন্টের মধ্যে ড্রপ করতে পারো। আমি তোমাদের কাছে গেট ব্যাক করে এবং তোমাদেরকে কিছু না কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারবো আর কি, যা কিনা তোমাকে হয়তো বা তোমার সামনের পথটা রিডিজাইন করতে সহযোগিতা করবে আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবার জন্যই শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।